থেকে 2 বছর, এমনকি 1.5 থেকে 2 বছর বয়সেও এই লক্ষণগুলো পরিলক্ষিত হয়ে যায়। এবং মূলত এটা বেশি সমস্যা তৈরি করে যখন বাচ্চা স্কুলে যাওয়া শুরু করে।
জি, আমি এখানে ফাহাদ ভাই একটু ইন্টারাপ্ট করতে চাই। আপনি যে বললেন নর্মাল, সো অ্যাকচুয়ালি কোন কোন লক্ষণগুলো আমরা একটা ADHD বাচ্চা এবং একটা নর্মাল বাচ্চা, সেও খেলছে, তারও মনোযোগ নাই, তারও হয়তো বা অনেক, সেও হয়তো অনেক বেশি চঞ্চল, বাট আমরা কম্পেয়ার কিভাবে করতে পারবো, ডিফারেন্সিয়েট কিভাবে করতে পারবো?
খুবই খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন যে আসলে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে বাচ্চারা স্বভাবগতভাবে তারা এক চঞ্চল প্রকৃতি।
জি।
বাচ্চা হাসবে, খেলবে, ঘুরে বেড়াবে, বিভিন্ন জিনিস সে ডিসকভার করতে চাবে, that's okay. তো এই জিনিসটা আসলে ইস্যুটা কখন
কি
লাইভে আছেন?
তৈরি হয়? ইস্যুটা তৈরি হচ্ছে এই জন্যই আসলে 1.5 থেকে 2 বছরেও
ফেসবুক লাইভে
লাইভ।
যখন আসলে অতিরিক্ত বা এরকম জিনিসগুলো পরিলক্ষিত হয়, কিন্তু আমরা কিন্তু রোগ নির্ণয়গুলো
নাকি? হইলেও কিছু বলবো।
বলেন, বলেন কি বলতে চান
আসলে এত কম বয়সে করি না।
হুম।
বলেন।
আমরা এটাকে একটা টাইম দেই এবং দেখা যাচ্ছে যে
না, বলবো না, আর বলবো না আমি।
না বলেন,
টাইম দিয়ে তারপর সময় নিয়ে
না,
কি বলবেন বলেন।
আমরা বলি ইভালুয়েশন, মনিটরিং, এর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখা যাচ্ছে আমরা তখন বাচ্চার অবস্থা অনুযায়ী এটাকে একটা ডায়াগনোসিস বা এই পর্যায়ে আগাই।
বলার ভাষা হারিয়ে ফেলেছি আপনারা যা শুরু করছেন।
আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে যে আসলে সাধারণ যেই বাচ্চারা এবং যারা হাইপার অ্যাক্টিভ বাচ্চা,
কাজ বাদ দিয়া এখন সব ভিডিও করা
হুম, হুম।
তাদের যে এই যে পার্থক্যটা, তো পার্থক্যটা ইউজুয়ালি আমাদের কাছে বাচ্চাদের মা বাবারা যখন নিয়ে আসে তারা আসলে এত ছোট বয়সে আনে না, দেখা যায় 3 বা 3-এর পর 4 বছর এই বয়সটাতেই মূলত তারা নিয়ে আসে।
কাজ বাদ দিয়া, এই যে এই লোকটা কাজ বাদ দিয়া ভিডিও করা শুরু করছে, এটা কোনো কথা? লেআউট চালাবে কে?
জি।
তো এর আগে আসলে আমরা যেটা বললাম যে তখনই আমরা হয়তো কোনো ডায়াগনোসিস বা ইন্টারভেনশন কোনোটাতেই পৌঁছাই না, আমরা।